এই হলো আমাদের বর্তমান গরুর অবস্থা। তবে আমাদের খাবার একবারে শেষ। এক মাস হলো আমাদের গরুগুলো ওঠানো। এক মাসের মধ্যে কি পরিমাণ খাবার গেল সেটা আমি আপনাকে একটু বলি, যে আসলে কাঁচা ঘাস না থাকলে কত হিসাব করতে হয় আসলে। এই দেখেন, এখানে সব খাবার শেষ। এখানে অল্প এই এতটুকু শুধু গুড়ি আছে, তাছাড়া আর কোনো খাবার নাই। সব খাবার শেষ। মোটামুটি 12,500 টাকার খাবার ছিল, সব খাবার শেষ হয়ে গেছে। আর এই হলো গরুর অবস্থা। আমাদের 25,000 টাকা প্লাস খ্যার কেনা হয়েছিল, অর্ধেক খ্যার শেষ হয়ে গেছে, এখন অল্প কিছু খ্যার আছে। তাহলে এক মাসের ভিতরে এত খাবার যদি কাঁচা ঘাস না থাকে।